আসসালামু আলাইকুম। এই বছর পাঁচই ফেব্রুয়ারি পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এমন একটি ঘোষণা দেওয়ার পর একটি মব তৈরি করা হয়। তখন বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি সহ অন্তত পঁয়ত্রিশটি জেলায় নতুন করে ভাঙচুর হয়। ভাঙচুর হওয়া পোড়ানো বাড়ি ঘরদোর আবার সেখানে জ্বালানো হয়, পোড়ানো হয় এবং নতুন নতুন স্থাপনার উপর আঘাত হানা হয়। তো লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বিষয়ে একটি প্রশ্ন করা হয় এবং তিনি যথেষ্ট পরিমাণ যে বিব্রত হয়েছেন এবং তার কথা তিনি যে উত্তর দিয়েছেন সেটাও নিয়ে পাল্টা প্রশ্ন করা যেতে পারে বা পর্যালোচনা করা যেতে পারে। সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কোনোভাবেই প্রত্যাশিত না এবং তিনি একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়বেন এবং বোঝাই যাচ্ছে তিনি যেভাবে উত্তর দিয়েছেন সেটা মানে খুব জুৎসই হয়নি। কালের কণ্ঠ সেটাকে পিক করেছে, মুজিবের বাড়ি ভাঙার সময় প্রশাসনের নিষ্ক্রিয়তার প্রশ্নে যা বললেন ডক্টর ইউনূস। এখানে বলা হচ্ছে, ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসভবন গুঁড়িয়ে দেওয়ার সময় অন্তর্বর্তী সরকার নীরব ছিল কেন? যুক্তরাজ্য সফরে গিয়ে এক সাংবাদিকের কাছে এমন প্রশ্নের মুখোমুখি হয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার লন্ডনের চ্যাথাম হাউসে ডক্টর ইউনূস বক্তব্য প্রদানের পর স্থানীয় সংবাদকর্মী সামিয়া আক্তার তার কাছে এই প্রশ্ন রাখেন। জবাবে ডক্টর ইউনূস বলেন, সে সময় সরকার কার্যত অচলাবস্থায় পড়ে গিয়েছিল, পুলিশ রাস্তায় বের হতেও ভয় পাচ্ছিল। আসলে বিষয়টা কি তাই? পুলিশ কি চেষ্টাও করেছে খুব বেশি জোরালো? পুলিশ কেন? তখন তো যৌথ বাহিনী, সেনাবাহিনী কোথায় ছিল? সেনাবাহিনী বা পুলিশকে কি নির্দেশ দেওয়া হয়েছিল? এটা একটা প্রশ্ন যে যার উত্তর তিনি দেননি নিজে থেকে। আমরা জানতাম না এই পরিস্থিতি কিভাবে সামাল দেব। তাহলে তিনি ব্যর্থ হয়েছেন, তার প্রশাসন এই পরিস্থিতি সামাল দেওয়ার মতন অবস্থা নেই, তাহলে সরকারে কেন? এই প্রশ্নও তো আসতে পারে। না, এইভাবে স্বীকারোক্তি যে আমরা জানতাম না এই পরিস্থিতি কিভাবে সামাল দেব, এটা কেমন কথা হলো? ওই সাংবাদিকের প্রশ্ন ছিল, যখন সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে ফেলা হচ্ছিল তখন প্রশাসন কেন চুপ ছিল? এই সময় সরাসরি ভাঙচুর নিয়ে কিছু না বললেও ডক্টর ইউনূস স্বীকার করেন, একসঙ্গে অনেকগুলো প্রশ্ন আর সমস্যা চলে এসেছিল, সবকিছু একসঙ্গে ঠিকভাবে সামাল দেয়া সম্ভব হয়নি।
এটা এমন একটা সময় ছিল যার মধ্য দিয়ে আমরা গেছি। সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে। দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনাটাই তখন আমাদের জন্য সবচেয়ে বড় কাজ। সে সময় সরকার কার্যত অচল অবস্থায় পড়ে গিয়েছিল, পুলিশ রাস্তায় বের হতেও ভয় পাচ্ছিল। তার মানে প্রশ্নটা কিন্তু তিনি এড়িয়ে গেলেন এবং যে জবাবটা দিলেন সেটা কিন্তু যথোপযুক্ত জবাব ছিল না। এটা যেভাবে ডাইরেক্ট প্রশ্নটা হলো, উত্তরটা কিন্তু সরাসরি হলো না। এটা কৌশলে তিনি অ্যাভয়েড করে গেলেন, অথবা মানে জবাব দেওয়ার মতন আসলে কোনো মানে পয়েন্টও ওনার কাছে ছিল না। এটা তো দেখাই গেছে যে একটা সরকার থাকা অবস্থায় তার পুলিশ সেট আপ, সেনাবাহিনী, যৌথ বাহিনী থাকার পরও একদম নিমেষে গুঁড়ানো হলো এবং ঘন্টার পর ঘন্টা সিটি কর্পোরেশন থেকে বুলডোজার বের হলো, কিন্তু নিশ্চুপ থাকলো সরকার। তার মানে হতে দেয়া হলো। মোট কথা, আমরা জানতাম না এই পরিস্থিতি কিভাবে সামাল দেবো। তিনি বলেন, এটা এমন এক সময় ছিল যখন পুলিশ নিজেই জনগণের কাছে বৈধতা হারিয়েছিল। না, এটা তো হলো না, এটা তো পাঁচ তারিখে তো এই অবস্থা ছিল না। যাক, মানুষ যখন বলছিল আমার ভাইকে, ছেলেকে, বোনকে, মানে অর্থাৎ তিনি ওই সময়ের কথা বলছেন যে পাঁচই আগস্টের সময়, কিন্তু তারপরের অবস্থাটা কেন ছিল? সেই সময় তো সেই সময় তো যথেষ্ট পুলিশে ছিল। পাঁচই আগস্ট ওই সময় শুধু সারা বাংলাদেশে একই অবস্থা ছিল, পুলিশ অসহায় ছিল, নিশ্চুপ ছিল। কিন্তু দ্বিতীয় দফায় এই ভাঙচুরটা কেন হলো এবং কেন নিশ্চুপ ছিল? তখন পুলিশ তো আর তখন তো সরকার ছিল না, তখন তো আর বলা যাবে না। কিন্তু পাঁচই ফেব্রুয়ারির ঘটনাটা, এটার দায় কি অ্যাভয়েড করতে পারবেন ইউনূস সরকার? এটা একটা প্রশ্ন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।